আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু নিত্য নতুন সাদালাল ডিজাইনের ভিডিও শাড়ি নিয়ে। তো আমরা দিচ্ছি এগুলো ধামাকা প্রাইস আপনাদেরকে। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো একবারে আনকমন শাড়ি, পিওর সাদালাল ডিজাইনের নিত্য নতুন কালেকশন। যেহেতু সামনে পূজা, অবশ্যই এগুলো অনেক দিদি আপুদের দরকার, তো আপনারা নিতে পারেন। আজকে বিভিন্ন ধরনের ডিজাইনগুলো নিয়ে আসছি, এক একটা এক এক ধরনের দাম এবং ব্লাউজ পিস সহ পাচ্ছেন। মৌচাক মার্কেট বাদল শাড়ি এন 206 নম্বর শোরুমে আসলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। তো আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিওর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। তো ফার্স্টে আপনাদেরকে এই ভাইরাল শাড়িটা দেখাবো। এই শাড়িটা অনলি মাত্র 450 টাকায় নিচ্ছি আমরা, অনলি মাত্র 450 টাকা, ব্লাউজ পিস সহ। আঁচলটা থাকবে টার্সেল, এই যে আঁচলটা টার্সেল সহ আছে, টার্সেল আছে, মাল্টি কালার টার্সেল। এটা হচ্ছে আঁচল, আর বডিটা থাকবে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের ভিতরে, একবার স্ক্রিন প্রিন্টের ভিতরে, একবারে আনকমন, 13.5 হাত থেকে 14 হাত, মাত্র 450 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে চন্দ্রি প্রিন্টের ভিতরে, একবারে আনকমন। এই শাড়িটা একবার নিত্য নতুন ডিজাইন চলে আসছে পুজো উপলক্ষে আপু এবং দিদিদের জন্য। অনলি মাত্র এই শাড়িটা নিব আমরা 650 টাকা, অবিশ্বাস্য দামে, পিওর সুতি। আপনারা গরমে পরে আরাম পাবেন, একবারে আনকমন। যেহেতু পূজা উপলক্ষে বিভিন্ন মন্দিরে ঘোরাফেরা করবেন, অবশ্যই আরামদায়ক শাড়ি দরকার। তো এই শাড়িগুলো দিচ্ছি আমরা অনলি মাত্র আপনাদেরকে 650 টাকা। এই শাড়িটা দিচ্ছি 650 টাকা, সম্পূর্ণ চন্দ্রি প্রিন্টের শাড়ি। এই শাড়িটাও পাচ্ছেন একই প্রাইসে 650 টাকা, একবারে ব্লক প্রিন্টের ভিতরে, সম্পূর্ণ তুলির কাজ করা। এগুলো নর্মালি যেখান থেকে নিতে যান, রং চৈতি শোরুম যেখান থেকে নিতে যান আপনারা 1200 থেকে 1500 টাকা গুনতে হবে। আমরা দিচ্ছি অনলি মাত্র 650 টাকা। মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা অনেক বড় হবে, ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই আজকে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো। আজকে আমাদের কালকে অফডে ছিল, আজকে নিত্য নতুন অনেক মাল আসছে, সম্পূর্ণ জামদানি স্টাইল। এটা হচ্ছে আঁচলটা, আর প্রত্যেকটা শাড়ির আঁচলে থাকছে সুন্দর টার্সেল। আর বডিটা দেখেন, পাটটা থাকবে এক কালার লাল, বডিটা সম্পূর্ণ ঢাকায় জামদানি স্টাইলে কাজ করা, একবারে আনকমন। এগুলো সব 650 টাকা রেঞ্জের। তো এখানে আরো ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখি। তো এই শাড়িটাও একই দাম পাচ্ছেন 650 টাকা শাড়ি। এই শাড়িটাও পাচ্ছেন 650 টাকা। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের ভিতরে, বডিটা সম্পূর্ণ আনকমন। এটা হচ্ছে বডির ডিজাইনটা, পাড়ে চন্দ্রি ডিজাইন, চন্দ্রি প্রিন্টের ডিজাইন করছে। এই শাড়িটাও পাচ্ছেন একই দামে 650 টাকা। তো এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আলাদা ব্লাউজ পিস সহ। এই শাড়িটার দাম নিচ্ছে আমরা অনলি মাত্র 750 টাকা নিচ্ছি এই শাড়িটার দাম। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, আঁচলটা, এটা হচ্ছে বডিটা, সরি এটা বডিটা, পুরো শাড়িটা হচ্ছে নিচে লেস লাগানো।
আর বডিটা দেখেন একবারে নিত্য নতুন ডিজাইনের, নিত্য নতুন ডিজাইনের। এটা হচ্ছে পার আঁচলের ডিজাইনটা, পার লাগানো থাকবে সম্পূর্ণ বডিটা। এটা নিচ্ছি মাত্র 750 টাকা, সাথে ব্লাউজ পিস আলাদা, এটার ব্লাউজ পিসটা থাকবে আলাদা। একবারে আনকমন শাড়ি, একবারে আনকমন, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকায় পাচ্ছেন একবার নিত্য নতুন ডিজাইনের। তো এই শাড়িটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এটা সম্পূর্ণ জামদানি ডিজাইনের স্টাইলের শাড়ি। এই শাড়িটাও পাচ্ছেন 650 টাকা। পাড়ের কারুকার্যটা দেখেন, সম্পূর্ণ কাটিং পাড়ের ডিজাইনের ভিতরে, একবারে আনকমন, ব্লাউজ পিস সহ, রানিং ব্লাউজ পিস। ইচ্ছে হলে কাটবেন, না হলে কুচিটা বেশি হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিব 24 ঘন্টা। সেক্ষেত্রে ঢাকার ভিতরে 100 টাকা আগে বিকাশ করতে হবে, ঢাকার বাইরে 150 টাকা বিকাশ করতে হবে। আর এই শাড়িটা দেখেন সম্পূর্ণ হোয়াইট কালারের ভিতরে, হোয়াইট কালার আফসানের ব্লক ডিজাইন আর কি, নিত্য নতুন ডিজাইন। আঁচলটা দেখেন মনে হয় একবারে বাস্তব ফুইটা রয়েছে, অনেক সুন্দর শাড়ি। এই যে টার্সেলটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে টার্সেল আর ম্যাচিং। অনেকে চাচ্ছেন যে শুধু পাটটা লাল থাকবে, বডিটা সাদার ভিতরে সাদা কাজ থাকবে, তারা এই শাড়িটা ক্রয় করতে পারেন অনলি মাত্র 750 টাকা। এই শাড়িগুলো পাচ্ছেন 750 টাকা পিওর সুতির ভিতরে, একবারে পিওরের ভিতরে আনকমন শাড়ি। একটা শাড়ি দেখাবো 450 টাকা, আবারও চলে আসলাম 450 টাকায়। এই শাড়িটা ভাইরাল শাড়ি, একবারে চলিতে আছে আনকমন শাড়ির ভিতরে 450 টাকা। 450 টাকা, স্টক কিন্তু সীমিত, যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। এখন দেখাবো কিছু 550 টাকার ভিতরে তান্দুরি সিল্কের, এগুলো হচ্ছে তান্দুরি শাড়ির ডিজাইন, অনলি মাত্র 550 টাকা। যারা এই শাড়িগুলো নিতে চান নিতে পারেন 550 টাকা। সুন্দর সুন্দর শাড়িগুলো 550 টাকা। তো ভিউয়ার্স, আমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে নিয়ে আসছি অবিশ্বাস্য কিছু শাড়ি আপনাদের জন্য, 550 টাকা থেকে শুরু করে 450 টাকা, 650 টাকা শাড়ি, সব ধরনের শাড়িগুলো পাবেন মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যাবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।